আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাবলাম আজকে একটু মাংস দিয়ে আর কি বিরিয়ানি রান্না করি, এর কারণে বললাম যে দেখি তাহলে রান্না করি। তো এখানে আমি কিন্তু গরুর মাংস দিয়ে বিরিয়ানি করব। তো গরুর মাংস কিন্তু আপনার যাদের অ্যালার্জি তারা কিন্তু খেতে পারে না। তো আমি ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি, তো ভালো লাগবে খেতে। তো এখানে আর কি আমি কিভাবে কি রান্না করব আর কিভাবে কি আপনার ই করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। তো এখানে আমি আতপ চাউল নিয়েছি, পোলাওয়ের চাউল দেখতে পাচ্ছেন চাউলগুলো কিন্তু। আর এখানে কিন্তু আমি গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসটা কিন্তু আপনার একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি নিছি, তারপরে আপনার তেজপাতা, এলাচ, ডালচিনি, তারপরে এখানে বাটা মশলা, আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি। তো সব কিছু কিন্তু আমি প্রস্তুত প্রণালী কিন্তু একে একে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এই চাউলটাকে আমি সুন্দর করে পানি দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ দেখতেই পাচ্ছেন চাউলের ভিতরে কিন্তু অনেক ময়লা। তো এখন একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তো বিরিয়ানি কিন্তু সবাই পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি বিরিয়ানি। আর সত্যি কথা বলতে কি সবাই পছন্দ করে বিরিয়ানি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার যে পেঁয়াজ কুচিটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এখন এটাকে সুন্দরভাবে আমার নাড়াচাড়া দিতে হবে। আর এখানে যে আমার বাটা মশলা ছিল তো সেটাও কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনার আদা বাটাটা ছিল তো সেটাও আমি দিয়ে নিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো কিভাবে কি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন আর কিভাবে রান্না করি সেটাও আপনারা দেখবেন। আর এখানে কিন্তু আমি যা যা ছিল উপকরণগুলো আমি সব দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তো মরিচের গুঁড়া, তো এগুলো কিন্তু আমি একটু একটু করে সব কিছু অ্যাড করছি, কারণ আমি একদমই সাদা বিরিয়ানি করব না। তো হালকা করে আপনার একটু আমি একটু কালারটা করব, এর কারণে আর কি আমি মরিচের গুঁড়া আর একটু আমি এই হলুদের গুঁড়াটা অ্যাড করছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কষায় সাইরে তারপরে যে গরুর মাংসটা ছিল সেটা কিন্তু দিয়ে নিচ্ছি। তো গরুর মাংসটা দিয়ে ভালোভাবে সুন্দরভাবে আমি একদম নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মাংসটাকে ভালোভাবে আমি কষাতে পারি। আর গরুর মাংস ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু আপনার শক্ত শক্ত থাকবে। আর যত কষাবেন অত কিন্তু কালারটাও ভালো লাগবে, আর মাংসটা কিন্তু খুব সহজে আপনার সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও কিভাবে কি করি। আর আমি সব কিছুই খেতে পারি, আপনাদের কাছে যে বলি যে আমি আমার এটা পছন্দ এটা পছন্দ, রান্না করি আমি, কিন্তু খেতেও আমার ভালো লাগে, আমি খাইতেও পছন্দ করি, আপনার রান্না করতেও আমি পছন্দ করি। আর এই তো দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এটাকে সুন্দরভাবে আরও কষাতে হবে ভালোভাবে।
তো আমি কিন্তু পানিও পানিও দিইনি। আর দেখতেই পাচ্ছেন এই মাংস কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর আমি তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন আবার পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম, এই দেখতেই পাচ্ছেন মাংসের ভিতর দিয়ে আপনার কিন্তু তেল তেল ভাব একটা চলে আসছে। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনার বিরিয়ানির যে মশলাটা ছিল সেটাও কিন্তু আমি ব্যবহার করলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে আমি হালকা পরিমাণে একটু পানি অ্যাড করলাম। এখন আমি সুন্দরভাবে একদম নাড়াচাড়া করে নিব। দেখতেই পাচ্ছেন মাংসটার কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। তো আমি আজকে একটু গরুর মাংস দিয়ে রান্না করব। আর মাংস কিন্তু আপনার অল্প, আর আমি আজকে বিরিয়ানিটা যে রান্না করব সেটাও কিন্তু একদম কমই রান্না করব। আর আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো চাইলে কিন্তু আপনারা মাংসের ভিতরে আপনার চাউলটা দিয়ে দিতে পারেন। তো আমি মাংস কিন্তু আলাদা করে রান্না করে রাখছি। আর এখানে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন একটু ঘি দিয়ে দিলাম। তো এখানে আমি কি কীভাবে কি করি সম্পূর্ণ ভিডিও দেখেন। আর এখানে কিন্তু তেজপাতা, এলাচ, ডালচিনি, গরম মশলা, তো যা যা লাগে উপকরণ সম্পূর্ণ কিন্তু আমি তেলেতে দিয়ে দিলাম। তো আমি কিন্তু আজকে একটু ভিন্নভাবে রান্না করব। কে কীভাবে রান্না করে আমি জানি না, কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করব। আর এখানে কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা যা যা ছিল তো সম্পূর্ণ কিন্তু আমি দিয়ে নিচ্ছি তেলের ভিতরে। এখন এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পেঁয়াজটা কিন্তু কালার চলে আসছে, আর এগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর যে আমার যে ধুয়ে রাখা যে চাউলটা ছিল তো সেটাও কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি সুন্দরভাবে একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন এটাকে সুন্দরভাবে আমার নাড়াচাড়া দিতে হবে যাতে মশলার সাথে সুন্দরভাবে মিশে যায়। আমি উপর নিচ করে বারবার সুন্দর করে চাউলটা সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো চাউলটাও কিন্তু আমার দুই থেকে পাঁচ মিনিট কিন্তু আপনার সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে, ভাজতে হবে ভালোভাবে। আর আমার গোটা গোটা যে কাঁচামরিচ ছিল তো সেটাও দিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন দুধ, তো এখানে কিন্তু আমি এটা দুধটা অ্যাড করছি। আর এখানে আপনারা কিন্তু চাইলে কিন্তু গরুর দুধটাও দিতে পারেন, বা আপনার যে প্যাকেটের দুধ থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমার কিন্তু দেখতে পাচ্ছেন চাউলটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর উপর যে আমার যে অবশিষ্ট গরুর মাংসটা যে আমি আলাদা করে রান্না করছি তো সেটা কিন্তু উপর দিয়ে দিলে দিয়ে দিলাম আমি। তো কেউ কেউ কিন্তু আপনার রান্না করে যে গরুর মাংসের উপরে কিন্তু চাউলটা দেওয়ার জন্য, আর আমি কিন্তু এটা করলাম না, কিন্তু গরুর মাংস আলাদাভাবে রান্না করছি। আর পোলাওটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে তারপরে দিয়েছি মাংসটা। আর এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি একেবারে সাদা বিরিয়ানি করব না, আমি একটু কালারটা চেঞ্জ করব করে এই কারণে একটু হলুদ গুঁড়ো বা একটু মরিচের গুঁড়োটা দিয়েছি, কারণ সাদা বিরিয়ানি কিন্তু অতটাই কেউ খেতে পারে না। আর এই তো দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই তো এখন সুন্দরভাবে হালকা করে নাড়াচাড়া দিতে হবে, কারণ এখন আমার এইটাকে আপনার সুন্দরভাবে ফোটাতে হবে ভালোভাবে। আর এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে গেছে।
তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখলেন কিভাবে কি করলাম, সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। তো চাইলে কিন্তু আপনারাও বাসায় রান্না করে খেতে পারেন এভাবে। তো আপনারাও কিন্তু মুরগির মাংস দিয়েও রান্না করে খেতে পারেন না। তো আজকে কিন্তু আমি রান্না করছি আপনার একদম গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আর এই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটা কত সুন্দর আসছে। তো একদম ঘরোয়া পরিবেশে রান্না করছি, কারণ নিজের হাতে রান্না বলে কথা, কারণ যেভাবেই হোক না কেন রান্না করে খেলে কিন্তু ভালোই লাগবে। আর বিশেষ করে বিরিয়ানি, এটা কিন্তু আপনার সবাই পছন্দ করে, আমারও একটা ফেভারিট খাবার বিরিয়ানি। তো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।